এটা কোথায় বসানো হবে বাংলাদেশের এবং এর কার্যক্ষমতাই বা কত? আসুন সেদিকে এবার নজর দিই। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। দাদা, কোথায় বাংলাদেশের কোথায় বসানো হবে এই নিউক্লিয়ার মিসাইল ফ্যাক্টরি? কোথায় বানাতে চায় পাকিস্তান? তাদের কোন জায়গাটা দেখে পছন্দ হলো?
আমি আপনাকে বলি, দেখেন, বাংলাদেশের মেইন কয়েকটা বর্ডার এরিয়া যদি ধরি, ধরেন ভারতের সেভেন সিস্টারকে যদি টার্গেট করা হয়, in that case Sylhet could be a good option. সিলেটে যদি ফাতাহ টু ইনস্টল করা হয় তাহলে আপনি দেখেন আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা সবগুলা কিন্তু কাভার হবে সিলেট থেকে। তা আবার আপনি দেখেন চিটাগং যদি দেওয়া হয়, চিটাগং থেকে কিন্তু ইভেন বার্মাকেও ধরা যায়। হ্যাঁ, আবার এদিকে যদি আমরা রাজশাহীতে দিই, রাজশাহী এবং আমরা যদি রাজশাহী, রংপুর, এই খুলনা, এই এই তিনটা জায়গায় যদি বসানো হয় তাহলে আপনি দেখেন ওয়েস্ট বেঙ্গল পুরোটা কিন্তু, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এগুলো বিহার, হ্যাঁ, পাটনা, এতটুকু কিন্তু জায়গা কাভার হয়। So four hundred kilometre is a big distance. এটা রাজশাহী, রংপুর, খুলনাতে বসালে আপনি ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, পাটনা, বিহার সবগুলা কাভার হয়। আর এদিকে সিলেটে বসালে তো আপনার সেভেন সিস্টার পুরোটাই কাভার হচ্ছে। তো এই আমি জানি না বা আমাদের কাছে এখনো একুরেট তথ্য নেই যে স্পটটা কোথায় হবে, কিন্তু যেহেতু আইএসআই প্রধান আসছে, ডেফিনেটলি উনি ওনার প্ল্যান প্ল্যান করে এসেছিলেন এবং উনি দেখে গেলেন এবং অবশ্যই এটা আমরা বাস্তবায়ন কিভাবে হচ্ছে আমরা নজর রাখবো এবং আপনাদেরকে জানাবো। তো আমি।